এক যে সামু বিদেশি বেড়াই গিয়ে ওয়ালিতে হুরুম গই যে কেন্নে করে। বেড়ার কত হইল ডাইন দিক থেকে বাম দিক থেকে দিলে হইতো নয়, নিচের তুন দিলেও দিতে নয়, ডাইনের তুন দিলেও হইতো না, ওসের তুন দিলেও হইতো নয়। তো কেন হইব? তো চলন বেড়াই কেনে কয় চাই, মানে এন্দি ওয়ালে ওসিতে ওসে ওয়ালে ফেরা গিয়ে মারি লইতে হইব। মারি এন্দি হুতাই যা লাগাই এনে এন্দি সোজা করে দড়ি নিচেও ফেরা গিয়ে মারি সুতাই যে এনে করে টানি বাঁধি থইতে হইব, নইলে হইতো নয়। বেড়ার কথা আন্দাজারি। তো এবার আবার পাশে তুমি গিয়ে মারি টানি সুন্দর করে পয়সা আরেক দড়ি এনে করে মনে করেন না টাইসিয়ান রে দড়ি এই মানে হোলিগে এনে আছে সেন্টার করছে, সেন্টার করে দাগি গিয়ে লইছে। তারপরে এনে দেড় ইঞ্চি পাইপের টি গিয়ে লই এনে করে দাগি যায় দিতে হইব। এবার এই যে মেশিন দিয়ে সুন্দর করে কাড়ি লই আইতে, মানে এনে মাঝখানে টুরে গিয়ে হালাই দিতে হইব। কাড়ি লইয়ে আইছে এনে করি ইঞ্চি করি আনি লাগাল। ইহ কতগুণ পাউডার, এই পাউডার এগুন সকার হাতে গিলু এগুন লাগাই দের, হেতার বিবেক মনে নেই। এই পাউডার এখানে টাইসে এখানে থাকবো নি। আবার আবার এখানে লাগাই দিছে পাউডার মাউডার সহকার। মোড়ামুড়ি হোলকা করতে সময় কম খানো, মেলা সময় গেছে। এবারে এমনি বৃত্ত কদুরা দিয়ে গিলু হাঁদা গেছে, কদুরা আবার টানি বার করি গেলেছে। যাক, এটা কোনো বিষয় নয়। তো এবারে হাতে গিয়া দেয়াইছে, এবারে আয় হেতারে দুগা দিয়ামু সংক্ষেপে কেন করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক টাইলসে দুটো হোল করবো। তো আমি প্রথমে পাইপের মুখে একটু নরম মশলা দিয়ে নিছি, এরপর টাইলসটা বসাই টাইলসের মধ্যে ব্যাক সাইডে কমন করে নেব দাগটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি টাইলসের মধ্যে সাপটা দিয়ে নিয়ে ব্যাক সাইডে দাগটা কমন করে নিলাম। তো এবার আমরা কাটবো। তো এক্ষেত্রে এগুলা দুইটা নিয়মে করা যায় এই হোলগুলা। তো এখানে প্রথম যেটা দেখানো হচ্ছে, তো এটা করাটা একটু কঠিন আছে এভাবে মেশিন চালানোর জন্য। মেশিনটা কে চালাবে সেটা একটা বিষয় থাকে, যেমন মেশিন চালানোর জন্য একটু অভিজ্ঞতা লাগবে, না হলে এই ধরনের হোল করা যাবে না। আর এটা আট বারো টাইলস, এটা সম্পূর্ণরূপে মেশিনটা হাতের উপর রাখতে হবে, না হলে এই ধরনের হোল চারিদিকে ঘুরিয়ে করা যাবে না, না হলে বড় ছোট হয়ে যেতে পারে। তো এটা কিন্তু মনে করেন না নতুনদের জন্য একদম পারফেক্ট, নতুন বলেন পুরানো সবার জন্য পারফেক্ট, সময়টা একটু বেশিই লাগে। তো আমি উপর থেকে প্রথমে দাগে কমন করে নিচ পর্যন্ত একটু একটা দাগ কমন করে নিলাম। কমন করার পরে এটারে মনে করেন না আপনি বসে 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 একদম নিচ পর্যন্ত পাতলা করে দেবো, চারিদিকে গোল করে বসে বসে পাতলা করে নিতে হবে। তো এখানে এটা একেবারে সম্পূর্ণরূপে নতুনদের জন্য পারফেক্ট আমি মনে করি। তো এইভাবে আপনি পুরোটা পাতলা করে নিতে পারেন সম্পূর্ণরূপে। তো আপনার পাইপ যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ক্লিয়ার করে নিতে পারবেন। তো এবার আমি যতটুকু প্রয়োজন এতটুকু আমার পাইপ বরাবর আমি সেট করে নিব। তো আমার এতটুকুর মধ্যে সেট হয় না, আমার কিছুটা বাকি আছে। তো এগুলো আমি মাতুল দিয়ে ভেঙে, মানে মাতুলের যেই মাথা একটু গোল আছে ওই মাথা দিয়ে আমি ক্লিয়ার করে নিচ্ছি। তো এখানে আমার এটা সেট হয়ে গেছে। তো এবার আমরা টাইলস কাটার সময় ব্যাক সাইডে যে পাউডারগুলো লাগে এগুলা কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, না হলে এটা কিছুদিন পরে খুলে পড়ে যাবে। তো বিদেশি বেটাগুলো কইয়ের আরে আপনারা মনে করেন না মাঝে মধ্যে ভিডিও আপনাকেও কিছু ভিডিও চাই কাম আমরাও শিখি, এটা ঠিক আছে। তো আপনারাও যেগুলো মনে করেন না দেখেন যে আপনাকে লং সময় লাগে যায়, সংক্ষেপে হারান না, আপনারাও আঙ্গ ভিডিও এগেন চাই, আপনারাও কিছু শিখিয়েন, তাহলে মনে করেন দেখবেন যে আরও কত সময় বাঁচি যাইব। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।